আমার প্রিয় ছাত্রছাত্রীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজ তৃতীয় অধ্যায়ের সপ্তম ক্লাস শুরু করছি। আমি আগেই বলেছি তৃতীয় অধ্যায় বেশ বড় এবং এই অধ্যায়ের অধিকাংশ বিষয় আমরা টুয়েলভে আবার পাবো, তাই এখনই তোমরা ভালো করে প্রস্তুত করে নাও। তাহলে আজকের ক্লাস শুরু করি। প্রশ্ন লেখো, ভারসাম্য দাম কাকে বলে? ভারসাম্য দাম নির্ধারণের পদ্ধতিটি লেখো। উত্তর বলছি, পূর্ণ প্রতিযোগিতার বাজারে স্বল্পকালে বাজারের চাহিদা ও যোগানের ঘাত প্রতিঘাতে দাম নির্ধারিত হয়। যে দামে বাজার চাহিদা ও বাজার যোগান পরস্পরের সমান হয় তাকে বলা হয় ভারসাম্য দাম, ব্র্যাকেটে ইকুইলিব্রিয়াম প্রাইস। তাহলে আমরা জেনে নিই ভারসাম্য দাম কাকে বলে। দেখো, তোমরা পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারের বৈশিষ্ট্য দেখেছ, সেখানে দেখেছো অসংখ্য ক্রেতা এবং বিক্রেতা থাকেন এই বাজারে। তার ফলে কোনো একজন ক্রেতা বা বিক্রেতা বাজারকে প্রভাবিত করতে পারেন না এবং প্রত্যেকে দাম গ্রহীতা, অর্থাৎ যে দামটা নির্ধারিত হয় সেই দামটাকেই সবাই গ্রহণ করতে বাধ্য হন। তাহলে দামটা নির্ধারিত হয় কিভাবে সেটাই আমরা এখন পড়ব। আমরা দেখব যে সমস্ত ক্রেতার চাহিদা মিলে বাজার চাহিদা হয় এবং সমস্ত বিক্রেতার যোগান মিলে বাজার যোগান হয়। একটা নির্দিষ্ট দামে বাজারের চাহিদা এবং বাজারের যোগান পরস্পরের সমান হয়, তাকেই আমরা বলবো ভারসাম্য দাম। যেমন ধরো একটা দাম আছে, যে দামে আমরা দেখতে পাচ্ছি যে চাহিদা অনেক বেশি, অর্থাৎ দামটা তুলনামূলকভাবে কম। তাহলে চাহিদা অনেক বেশি কিন্তু যোগান কম। চাহিদা যদি বেশি থাকে তাহলে কি হবে? বিক্রেতারা বেশি বিক্রি করার জন্য কি করবেন, মানে চাহিদা যেহেতু বেশি অথচ তাদের কাছে নেই, তারা তখন কি করবেন, দামটা বাড়িয়ে দেবেন। এবং ক্রেতাদের মধ্যেও কেউ কেউ বিক্রেতাকে কি বলবেন যে আমি বেশি দাম দিচ্ছি, আমাকে আপনি জিনিসটা দিন। এইভাবে কি হবে, দাম বাড়বে। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে যদি চাহিদা বেশি থাকে যোগানের থেকে দাম বাড়ে। অনুরূপভাবে চাহিদা থেকে যদি যোগান বেশি থাকে দাম কমে যায়। কেননা যোগান বেশি থাকলে বিক্রেতারা কি দেখবেন, বাবা লোকে কিনছে না অথচ আমার কাছে পড়ে থাকছে, ঠিক আছে দামটা কমিয়ে দিই। দাম কমিয়ে দিলে কী হবে, চাহিদা বাড়বে। এইভাবে দামটা কমে যাবে যদি যোগান বেশি থাকে। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে চাহিদা যদি কখনো বেশি থাকে দামটা বাড়তে থাকে, আবার যদি যোগান কখনো বেশি থাকে দামটা কমতে থাকে।
কিন্তু চাহিদা এবং যোগান পরস্পর যখন সমান হয় তখন যে দামটা ঠিক হয় সেটার কিন্তু আর পরিবর্তন ঘটে না, কেননা সেটাই তো কাম্য। সেই দামে যতটা বিক্রেতারা বিক্রি করতে চাইছেন ক্রেতারাও ততটাই কিনতে চাইছেন। তাহলে ভারসাম্য দাম কাকে বলে? এক কথায় আমরা কি বলবো, যে দামে বাজারের মোট চাহিদা এবং মোট যোগান পরস্পরের সমান হয়। একমাত্র মোট চাহিদা বা মোট যোগানের বা দুজনেরই যদি চেঞ্জ ঘটে তাহলেই ভারসাম্য দাম চেঞ্জ হয়, না হলে দাম একবার ভারসাম্য দামে পৌঁছে গেলে তাহলে কিন্তু দামের কোনো পরিবর্তন ঘটে না। যখন চাহিদা যোগান সমান তখন যে দামটা নির্ধারিত হয় সেটাই ভারসাম্য দাম, সেই দামটাই সবার কাছে থাকে। এই যে আমরা বলেছি পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারে স্থির দাম, নির্দিষ্ট সময় সবার কাছে দামটা স্থির, সেটা কোন দাম? এই ভারসাম্য দাম। ঠিক আছে, নেক্সট লেখো, ভারসাম্য দাম বিভিন্ন রূপে নির্ণয় করা যায়। এক নম্বর, চাহিদা তালিকা ও যোগান তালিকার মাধ্যমে। দেখো এখানে আমরা তালিকা দেখছি, দামের সঙ্গে চাহিদা ও যোগানের সম্পর্ক অনুযায়ী তালিকাটা রচিত। আমরা জানি যে দামের সঙ্গে চাহিদার বিপরীত সম্পর্ক, তাই দেখো দাম দশ, কুড়ি, তিরিশ, চল্লিশ অর্থাৎ ক্রমশ বৃদ্ধি পাচ্ছে যখন, চাহিদা কি হচ্ছে? ক্রমশ কমছে, পাঁচ হাজার, চার হাজার, তিন হাজার, দু হাজার, এক হাজার এইভাবে কমছে। আবার দাম যখন বাড়ছে আমরা দেখতে পাচ্ছি যোগান বাড়ছে, এক হাজার, দু হাজার, তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার। এখানে ফিগারগুলো অর্থাৎ চাহিদা যোগানের পরিমাণ বা দাম ফিগারগুলো মেন কথা নয়, মেন কথা হচ্ছে যে দামের সঙ্গে চাহিদার বিপরীত সম্পর্ক এবং দামের সঙ্গে যোগানের সরল সম্পর্ক। ঠিক আছে, তাহলে তালিকাটা লিখে নাও ভালো করে। দাম ব্র্যাকেটে টাকা, অর্থাৎ দামটা আমরা কিসের মাধ্যমে প্রকাশ করছি? টাকার মাধ্যমে। দশ, কুড়ি, তিরিশ, চল্লিশ, পঞ্চাশ। চাহিদা এবং যোগান কিগ্রা বা অন্য কোনো এককের মাধ্যমেও প্রকাশ করতে পারি, এখানে কিগ্রা বলেছি। দশ টাকা দামের বেলা পাঁচ হাজার চাহিদা, কুড়ি টাকার বেলা চার হাজার, তিরিশ টাকার বেলা তিন হাজার, চল্লিশ টাকার বেলা দু হাজার, পঞ্চাশ টাকার বেলা এক হাজার। অন্যদিকে যোগান ক্রমশ বাড়ছে, দাম দশ, কুড়ি, তিরিশ, চল্লিশ, পঞ্চাশ এইভাবে বৃদ্ধি পেলে যোগান এক হাজার, দু হাজার, তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার এইভাবে ক্রমশ বৃদ্ধি পেয়েছে। ঠিক আছে, নেক্সট আগে লিখে নাও, তারপরে আবার আমি বোঝাচ্ছি। ওপরের তালিকায় দেখা যাচ্ছে দ্রব্যের দাম যখন কম তখন চাহিদা বেশি, আবার বেশি দামে যোগান বেশি।
দাম দশ টাকা হলে অতিরিক্ত চাহিদা চার হাজার কিগ্রা। এর ফলে দাম বৃদ্ধি পেয়ে কুড়ি টাকা হলে অতিরিক্ত চাহিদা হ্রাস পেয়ে হয় দু হাজার কিগ্রা। দাম পুনরায় বৃদ্ধি পেয়ে তিরিশ টাকা হলে চাহিদা ও যোগান পরস্পরের সমান হয়, ব্র্যাকেটে তিন হাজার কিগ্রা। নেক্সট প্যারা। অপরদিকে দাম অধিক হলে, যেমন পঞ্চাশ টাকা হলে অতিরিক্ত যোগান হয় চার হাজার কিগ্রা। এর ফলে দাম কমে চল্লিশ টাকা হলে অতিরিক্ত যোগান হ্রাস পেয়ে হয় দু হাজার কিগ্রা। অনুরূপভাবে দাম পুনরায় হ্রাস পেয়ে তিরিশ টাকা হলে চাহিদা ও যোগান সমান হয়, ব্র্যাকেটে তিন হাজার কিগ্রা। নেক্সট প্যারা। সুতরাং এখানে ভারসাম্য দাম তিরিশ টাকা। অন্য যে কোনো দাম থেকে অতিরিক্ত চাহিদা বা যোগানের মাধ্যমে দাম ভারসাম্য দামে পৌঁছায়। বাজারে একবার ভারসাম্য দাম অর্জিত হলে সেই দাম পরিবর্তিত হয় না, ব্র্যাকেটে চাহিদা ও যোগানের পরিবর্তন ব্যতীত। তাহলে আমরা দেখলাম যে চাহিদা তালিকা এবং যোগান তালিকার মাধ্যমে কিভাবে ভারসাম্য দাম অর্জিত হচ্ছে। দেখো, দাম যখন তুলনামূলকভাবে কম, যেমন দশ টাকা, তুলনামূলকভাবে কম দাম, তখন চাহিদাটা অনেকটা বেশি, পাঁচ হাজার কিগ্রা, আর যোগান এক হাজার কিগ্রা। তার মানে বাজারে অ্যাভেলেবেল এক হাজার, কিন্তু ক্রেতারা চাইছেন পাঁচ হাজার। তার মানে অতিরিক্ত কতটা চাহিদা? চার হাজার কিগ্রা। বাজারে যতটা অ্যাভেলেবেল তার থেকে ক্রেতাদের চাহিদাটা চার হাজার কিগ্রা বেশি। এই অবস্থায় কি হবে? ক্রেতাদের মধ্যে কম্পিটিশন হবে কেনার। তখন যারা সচ্ছল ক্রেতা তারা বিক্রেতাদের কি বলবেন যে আমরা বেশি দাম দিচ্ছি, আমাদের দিন।
বা আমি বেশি দাম দিচ্ছি আমাকে দিন। এবং বিক্রেতারাও এই সুযোগ নেবেন যে ক্রেতারা বেশি দাম দিতে চাইছেন বা তাদের চাহিদা বেশি, দামটা বাড়িয়ে দিই। এইভাবে যখন অতিরিক্ত চাহিদা থাকছে দাম বাড়ছে। যেই দাম বেড়ে কুড়ি টাকা হলো, আমরা দামের সঙ্গে চাহিদার সম্পর্ক জানি কি বিপরীত, সব ক্রেতা তো আর বেশি দাম দিতে পারবেন না। যেই দাম বাড়লো তখন অনেক ক্রেতার চাহিদা কমে গেল, তার জন্য চাহিদাটা ফল করে গেল পাঁচ হাজার থেকে চার হাজারে। কিন্তু আমরা যোগানের দামের সঙ্গে যোগানের সম্পর্ক কি দেখেছি? সরল। যেই দাম বাড়লো কুড়ি টাকা হলো, অমনি যোগান এক হাজার থেকে দু হাজার হয়ে গেল। তাহলে এখন অতিরিক্ত চাহিদা কত হলো? দু হাজার। ঠিক আছে, অ্যাভেলেবেল দু হাজার কিগ্রা আর ক্রেতারা চাইছেন চার হাজার কিগ্রা, তার মানে এক্সট্রা চাহিদা কত রয়েছে? দু হাজার কিগ্রা। এই অবস্থায় আবার দাম বাড়বে এবং আমরা দেখতে পাচ্ছি এই উদাহরণে যে দাম যখন তিরিশ টাকা, অর্থাৎ দশ টাকা থেকে কুড়ি টাকা, কুড়ি টাকা থেকে তিরিশ টাকা যেই হলো, তখন দাম কমতে কমতে তিন হাজার হলো, যোগান বাড়তে বাড়তে তিন হাজার হলো। তার মানে এখানে চাহিদা এবং যোগান দুটোই সমান। তাহলে এখানে তো দাম বৃদ্ধি বা হ্রাসের কোনো প্রয়োজনই নেই। বিক্রেতারা যতটা বিক্রি করতে চাইছেন ক্রেতারাও ততটা কিনতে চাইছেন, সুতরাং অতিরিক্ত চাহিদা এখানে নেই, তাই দাম আর বাড়বে না। বোঝা গেল? তাহলে তিরিশ টাকা বা যেখানে চাহিদা এবং যোগান পরস্পরের সমান, এরকম কোনো দামকেই আমরা কি বলবো? ভারসাম্য দাম। যেই দামটায় পৌঁছে গেলে আর দামের পরিবর্তনের দরকার নেই। তাহলে কম দাম থেকে আমরা বাড়তে বাড়তে কোথায় গেলাম? ভারসাম্য দামে। উল্টো কেসটা দেখ ধরি আমরা এবার, যে ধরো দাম অনেক বেশি, অর্থাৎ পঞ্চাশ টাকা, তখন যোগান বেশি, এবং এখানে দেখছি কি পঞ্চাশ টাকার বেলা চাহিদা এক হাজার কিগ্রা, বাট যোগান পাঁচ হাজার কিগ্রা, তার মানে অতিরিক্ত যোগান কত? চার হাজার কিগ্রা। এই অবস্থায় বিক্রেতারা কি করবেন? বিক্রি করে দিতে চাইবেন। বেশি বিক্রি করে দেওয়ার জন্য তখন তারা কি করবেন? দামটা কমিয়ে দেবেন। বিক্রেতাদের মধ্যে তখন কম্পিটিশন হবে যে আমার বিক্রি বাড়ুক, ফলে দাম কমাবেন। এবং আমরা জানি পূর্ণ প্রতিযোগিতার বাজারে সবাই একই দাম গ্রহণ করবে, তাহলে সবাই দাম কমিয়ে দেবে। এইভাবে দাম কমলে কি হলো? চাহিদাটা দেখো এক হাজার থেকে বেড়ে দু হাজার হলো। অপরদিকে দামের সঙ্গে যোগানের তো সরল সম্পর্ক, সব বিক্রেতার পক্ষে তো বেশি বিক্রি করা সম্ভব নয় দাম কমিয়ে দিলে, কেননা সবার তো বেশি স্টক থাকে না, তার ফলে টোটাল যোগানটা কি হবে? কমে যাবে। যেই পঞ্চাশ টাকা থেকে কমে চল্লিশ টাকা দাম হলো, চাহিদা এক হাজার থেকে বেড়ে হলো দু হাজার, কিন্তু যোগান পাঁচ হাজার থেকে কমে হলো চার হাজার। তার মানে এখানে অতিরিক্ত যোগান কত থাকছে? দু হাজার। আবার দাম কমলো এবং পুনরায় কোথায় গেল? সেই তিন হাজার কিগ্রায়, যখন চাহিদা এবং যোগান পরস্পরের সমান। তাহলে এখানে ভারসাম্য দাম কত? তিরিশ টাকা। ভারসাম্য চাহিদা এবং যোগানের পরিমাণ কত? তিন হাজার কিগ্রা।
এবং এখানে বলেছি যে ভারসাম্য দামে একবার পৌঁছে গেলে আর পরিবর্তনের দরকার নেই। দেখো দশ, কুড়ি বা চল্লিশ, পঞ্চাশ যেখানেই থাকুক কোথায় আসতে হবে? তিরিশ টাকায় আসতে হবে। অর্থাৎ চাহিদা এবং যোগানকে সমান হতে হবে। অতিরিক্ত চাহিদা থাকলে দাম বাড়বে, অতিরিক্ত যোগান থাকলে দাম কমবে। এইভাবে ভারসাম্য দামে আসবে, ঠিক আছে? এবং একবার ভারসাম্য দামে পৌঁছে গেলে আর পরিবর্তনের দরকার নেই। শুধু কখন চেঞ্জ হতে পারে? যদি টোটাল চাহিদা এবং টোটাল যোগানটাই চেঞ্জ হয়ে যায়, ঠিক আছে? যে ধরো এই যে তিন হাজার তিন হাজার হলো, তো এবার দেখা গেল চাহিদা কোনো কারণে তিরিশ টাকার বেলায় তিরিশ টাকার বেলাতেই ধরো দেখা গেল যে ক্রেতাদের ইনকাম বেড়ে গেছে বা অন্য কোনো কারণে চাহিদাটা বেড়ে গেল, হয়ে গেল চার হাজার, তখন অতিরিক্ত চাহিদা হবে, তখন দামে চেঞ্জ হবে। তো সেটা আমাদের এখন জানার দরকার নেই, সেটা টুয়েলভের বিষয়। তাহলে চাহিদা তালিকা এবং যোগান তালিকা আমরা কি দেখলাম? চাহিদা এবং যোগানের সমতার দ্বারা ভারসাম্য দামটা ঠিক হলো। এবার চলে যাই আর একটা প্রসেসে। তাহলে নাম্বার টু লেখো, চাহিদা রেখা ও যোগান রেখার মাধ্যমে। এখানে দেখো আমরা একটা ছবি এঁকেছি, এই ছবি তোমরা আগেও এঁকেছো অ্যাডাম স্মিথের অবাধ বাণিজ্য নীতির সময় দ্বিতীয় অধ্যায়ে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে ওয়াই অক্ষে দাম বা পি মাপা হচ্ছে এবং এক্স অক্ষে পরিমাণ বা কিউ, ডিডি চাহিদা রেখা নিম্নমুখী, এস এস চাহিদা রেখা ঊর্ধ্বমুখী। পি ওয়ান একটা দাম দেখছি, পি ওয়ান থেকে আমরা চাহিদা পর্যন্ত যদি যাই আমরা সি বিন্দুতে থামছি এবং যোগান রেখায় ডি বিন্দুতে থামছি। পিইতে দেখছি যেখানে ডিডি এবং এস এস পরস্পরকে ছেদ করেছে ই বিন্দুতে। আর পি টু দামের বেলা আমরা যোগান রেখা পর্যন্ত যাচ্ছি এ বিন্দু পর্যন্ত এবং চাহিদা রেখায় যাচ্ছি বি বিন্দু পর্যন্ত, ঠিক আছে? এবং ই বিন্দুতে আমরা দেখেছি তো যে ডিডি এবং এস এস পরস্পরকে ছেদ করছে, তো সেটার বরাবর আমরা যদি কোয়ান্টিটি দেখি সেটা কত? কিউ ই। ফিগারটার নাম দিয়ে দাও ফিগার ওয়ান। আগে তোমরা লিখে নাও, আমি বোঝাচ্ছি পরে। ফিগার ওয়ানে অধিক দাম পি ওয়ানে অতিরিক্ত যোগান সিডি। এক্ষেত্রে বিক্রেতাদের মধ্যে প্রতিযোগিতার মাধ্যমে দাম হ্রাস পেতে থাকে। দাম হ্রাস পেয়ে পিইতে পৌঁছালে চাহিদা ও যোগান সমান হয়, অতিরিক্ত যোগান আর থাকে না।
অনুরূপভাবে কম দাম পি টুতে অতিরিক্ত চাহিদা এ বি, এক্ষেত্রে ক্রেতাদের মধ্যে প্রতিযোগিতার মাধ্যমে দাম বৃদ্ধি পেতে থাকে। দাম বৃদ্ধি পেয়ে পিইতে পৌঁছলে চাহিদা ও যোগান সমান হয়, অতিরিক্ত চাহিদা আর থাকে না। এখানে ই ভারসাম্য বিন্দু, যেখানে ডিডি চাহিদা রেখা এবং এস এস যোগান রেখা পরস্পরকে ছেদ করেছে। পিই ভারসাম্য বিন্দু এবং কিউই ভারসাম্য চাহিদা ও যোগান। তাহলে এবার ছবিটার দিকে লক্ষ্য করো, আমরা দেখতে পাচ্ছি পি ওয়ান দামটা তুলনামূলকভাবে বেশি। বেশি কি কম সেটা কিভাবে বুঝবো? যে মূল বিন্দু থেকে পি ওয়ানটা দেখো বেশ দূরে আছে। আমরা এখানে তিনটে দাম দেখিয়েছি, P one, P E, P two. পিইটা সবচেয়ে বেশি ওপরে আছে, তাই পি পিই না সরি পি ওয়ানটা সবচেয়ে বেশি ওপরে আছে, তার মানে পি ওয়ান হচ্ছে বেশ বেশি দাম। এবং বেশি দামে আমরা কি জানি, যোগান বেশি চাহিদা কম। তো পি ওয়ানে চাহিদা কতটা সেটা জানতে গেলে কি হবে, পি ওয়ান থেকে আমাদের চাহিদা রেখা পর্যন্ত যেতে হবে। আমরা কি দেখতে পাচ্ছি তাহলে চাহিদার পরিমাণ কতটা, পি ওয়ান সি, অর্থাৎ পি ওয়ান থেকে সোজা আমরা চাহিদা রেখা পর্যন্ত যদি যাই, সি বিন্দুতে আমরা যাচ্ছি, তাহলে চাহিদার পরিমাণ পি ওয়ান সি, কিন্তু যোগানের পরিমাণ কত, পি ওয়ান ডি। কেন তুমি দেখো ওই পি ওয়ান থেকে যদি চাহিদা রেখা পর্যন্ত যাই, আমরা দেখতে পাচ্ছি একটা লাইন যদি টানি, সেই লাইনটা কোথায় গিয়ে ঠেকছে, সি বিন্দুতে, এবং যোগান রেখায় ডি বিন্দুতে থেমে যাচ্ছে। তার মানে এখানে চাহিদা থেকে যোগান বেশি, বুঝতেই পারছো যে বেশি দাম তো তার মানে যোগান বেশি, অতিরিক্ত যোগান কত, সিডি। এবার আমরা আগেই দেখেছি অতিরিক্ত যোগান থাকলে কী হবে, বিক্রেতাদের মধ্যে কম্পিটিশান হবে, প্রত্যেকেই চাইবে তার বিক্রি বাড়াতে, তখন তারা কি করবেন, দাম কমিয়ে দেবেন। এইভাবে দাম কমাতে কমাতে পিইতে যদি দামটা হয়ে যায়, তখন আমরা দেখতে পাচ্ছি কি চাহিদা যোগান পরস্পরের সমান। দেখো পিই থেকে আমি যদি চাহিদা রেখা পর্যন্ত যাই, ই বিন্দুতে থেমে যাচ্ছি, যোগান রেখা পর্যন্ত যদি যাই, ই বিন্দুতে থেমে যাচ্ছি। তার মানে ই বিন্দুতে চাহিদা রেখা এবং যোগান রেখা পরস্পরকে ছেদ করেছে। এর জন্য বলা হয় যে ই হলো ভারসাম্য বিন্দু, যেখানে চাহিদা রেখা এবং যোগান রেখা পরস্পরকে ছেদ করেছে। এবং তোমরা এতক্ষণে নিশ্চয়ই বুঝে গেছো এখানে পিই ভারসাম্য দাম, because এখানে চাহিদাও যা যোগানও তাই। এবং এটা যদি আমি কিউ অক্ষ পর্যন্ত দেখি, সেটা কি দেখতে পাচ্ছি? কিউ ই। অর্থাৎ ছবিতে খেয়াল করো যে পিই দামে চাহিদাই বলো যোগানই বলো, সেটা হচ্ছে কি পিইই, অর্থাৎ পিই বিন্দু থেকে ই বিন্দু পর্যন্ত যতটা লেন্থ সেটাই, এবং সেটা আমি যদি কিউ অক্ষে বা এক্স অক্ষে দেখি সেটা লেন্থটা কতটা, ও থেকে কিউই পর্যন্ত। এই জন্য এখানে ভারসাম্য পরিমাণ কত? কিউই। তার মানে আমি দেখতে পাচ্ছি কি যে দাম অতিরিক্ত হলে অতিরিক্ত যোগান থাকে, তখন দাম কমতে কমতে কোথায় যায়? ভারসাম্য দামে যায়। আবার দাম যদি কম হয় তুলনামূলক, এখানে বলেছি পি টু দাম, এখানে পি টু দাম আমরা জানি কি দাম যদি কম হয় অতিরিক্ত চাহিদা হবে। পি টু দামে আমি দেখতে পাচ্ছি চাহিদা কতটা? পি টু বি, এবং যোগান কতটা? পি টু এ, তাই না? পি টু থেকে চাহিদা রেখা পর্যন্ত যদি আমি যাই, বি বিন্দুতে থামতে হচ্ছে, তার মানে চাহিদার পরিমাণ কত? পি টু বি, যোগানের পরিমাণ কত? পি টু এ। তার মানে এখানে অতিরিক্ত কি থাকছে? চাহিদা থাকছে। অতিরিক্ত চাহিদার পরিমাণ কত? এ বি। আমরা জানি যে অতিরিক্ত চাহিদা যদি থাকে ক্রেতাদের মধ্যে কম্পিটিশান হবে, প্রত্যেকেই চাইবেন তার দাম জিনিসটা পেতে, বিশেষ করে যারা আর্থিক দিক থেকে ক্ষমতাবান তারা কি বলবেন বিক্রেতাদের, আমি বেশি দাম দিচ্ছি আমাকে দিন। এইভাবে দামটা বেড়ে যাবে। পুনরায় দাম কোথায় গিয়ে পৌঁছচ্ছে? সেই পিইতে। তার মানে পিই হলো ভারসাম্য বিন্দু। বোঝা গেল, যেখানে চাহিদা এবং যোগান পরস্পরের সমান হয়েছে, এবং ই ভারসাম্য, ই ভারসাম্য বিন্দু, পিই ভারসাম্য দাম, কিউই ভারসাম্য চাহিদা এবং যোগান। আমি বোধহয় একবার পিই কে ভারসাম্য বিন্দু বলে ফেলেছি, ওটা হবে ভারসাম্য দাম। কেমন? এবার যদি ভারসাম্য দাম নির্ধারণ পদ্ধতি দেয় তোমাদের, চাহিদা তালিকা, যোগান তালিকা আর চাহিদা রেখা যোগান রেখার মাধ্যমে দেখালেই যথেষ্ট। কিন্তু আমি ইন ডিটেল বোঝাতে গিয়ে আর একটা পয়েন্টও বলছি, তোমরা এই দুটো পয়েন্ট যদি ভালোভাবে লেখো তাতেও তোমরা ভালোই নাম্বার পাবে। তবু আমি তোমাদের জানার জন্য জেনে রাখার দরকার এগুলো, তাই আর একটা প্রসেসও বলে দিচ্ছি। তাহলে তিন নম্বর পয়েন্ট লেখো, চাহিদা অপেক্ষক ও যোগান অপেক্ষকের মাধ্যমে। লেখো, নিম্নরূপে চাহিদা অপেক্ষক ও যোগান অপেক্ষকের মাধ্যমে ভারসাম্য দাম নির্ণয় করা যায়। ধরা যাক চাহিদা অপেক্ষক হল ডি সমান এফ অফ পি, ঠিক যেভাবে লিখেছি সেইভাবে লেখো, এটা ডট ডট দিয়ে ইকুয়েশন ওয়ান। যোগান অপেক্ষক হল এস সমান G of P, dot dot দিয়ে ইকুয়েশন টু।
বাজারে ভারসাম্য দামের শর্ত ডি সমান এস অর এফ পি, অর্থাৎ এফ অফ পি সমান G of P dot dot equation three. লিখে নাও। ওপরে তিনটি সমীকরণে তিনটি চলরাশি ব্র্যাকেটের D comma S comma P bracket close রয়েছে। তিন নং সমীকরণে একমাত্র চলরাশি পি, ফলে এই সমীকরণের দ্বারা পি এর মান নির্ধারণ করা সম্ভব। নির্ধারিত পি এর মান এক নং ও দুই নং সমীকরণে বসিয়ে যথাক্রমে ডি এবং এস এর মান নির্ণয় করা সম্ভব। এইরূপে অপেক্ষকের মাধ্যমে ভারসাম্য দাম এবং ভারসাম্য চাহিদা ও ভারসাম্য যোগান নির্ণয় করা সম্ভব। এবার বুঝে নাও, তোমরা চাহিদা অপেক্ষক কাকে বলে দেখেছো, যেখানে চাহিদা নির্ভরশীল চলরাশি রূপে দাম, ক্রেতার আয়, রুচি পছন্দ ইত্যাদি বিষয়গুলোর ওপর কিভাবে নির্ভর করে তা ব্যাখ্যা করা হয়। আমরা যোগানও জানি দামের ওপর নির্ভরশীল। তো এখানে চাহিদা নির্ধারক অন্যান্য বিষয় বা যোগান নির্ধারক অন্যান্য বিষয়গুলোকে গুরুত্ব না দিয়ে আমরা কেবলমাত্র দামকে গ্রহণ করছি এবং বাস্তবিক অর্থে চাহিদাই বলো যোগানই বলো সবচেয়ে বেশি নির্ভর করে দামের ওপর, ঠিক আছে? তাই এখানে চাহিদা অপেক্ষক বলেছি ডি সমান এফ অফ পি, অর্থাৎ চাহিদা দামের ওপর নির্ভরশীল। যোগান বলেছি এস সমান জি অফ পি, অর্থাৎ যোগান দামের ওপর নির্ভরশীল। এবং ভারসাম্যের শর্ত আমরা জানি কি, চাহিদা যোগান সমান, অর্থাৎ ডি সমান এস, ডি এর জায়গায় লিখলাম এফ অফ পি আর এস এর জায়গায় লিখলাম জি অফ পি। তার মানে এখানে দেখো তিনটে সমীকরণ থাকছে। তিনটে সমীকরণে আমরা দেখতে পাচ্ছি যে ডি আছে, এস আছে এবং পি আছে। এফ এবং জি কিন্তু কিছু নয়, এফ এবং জি হচ্ছে অপেক্ষক, অপেক্ষক বোঝাতো এগুলো। এবার মনে করে দেখো, তোমরা যখন প্রথম অ্যালজেব্রা শিখেছিলে, যখন সমীকরণ সমাধান শিখেছিলে, তখন একটা সমীকরণই থাকতো এবং এক্স এর মান শুধু বের করতে হতো। তারপর যখন একটু বড় হলে তখন দুটো সমীকরণ থাকতো, এক্স এবং ওয়াই এর মান বের করতে হতো।
যারা অঙ্ক ভয় পাও এখানে কিন্তু সেটা নিয়ে আবার ভয় পেয়ে যেও না যে আমি আবার অঙ্ক কিছু বলছি নাকি, কিছু না, একদম প্লেন জিনিস। আমি এটাই বলছি যে যতগুলো চলরাশি, অর্থাৎ এক শুধু যদি এক্সের মান বের করতে দেয় তাহলে একটা সমীকরণই যথেষ্ট। যদি শুধু ওয়াই থাকে চলরাশি হিসাবে তাহলে একটা সমীকরণ, কিন্তু এক্স এবং ওয়াই দুটোই যদি চলরাশি হয় তখন দুটো সমীকরণের প্রয়োজন। তার মানে এটাই যে একটা চলরাশি থাকলে একটা সমীকরণ, দুটো চলরাশি থাকলে দুটো সমীকরণ, তিনটে চলরাশি থাকলে তিনটে সমীকরণের দরকার। এখানে আমাদের তিনটে সমীকরণ আছে এবং তিনটে চলরাশি আছে ডি, এস এবং পি। তার মানে কি হচ্ছে, অপেক্ষকের মাধ্যমেও আমরা চাহিদা, যোগান এবং ভারসাম্য দাম নির্ধারণ করতে পারি। তিন নম্বর সমীকরণেই দেখো না, সেখানে আমরা দুদিকেই দেখতে পাচ্ছি কি পি আছে, তার মানে ওই তিন নম্বর সমীকরণ তো একটা সমীকরণ এবং সেখানে চলরাশিকে পি, তার মানে সেটার দ্বারাই আমরা পি এর মান নির্ধারণ করতে পারবো। সেই পি এর দ্বারা আমরা এক নম্বর সমীকরণ থেকে চাহিদা পাবো, দু নম্বর সমীকরণ থেকে যোগান পাবো। এইভাবে বলা হয় যে অপেক্ষকের মাধ্যমেও কিন্তু আমরা ভারসাম্য দাম, ভারসাম্য চাহিদা, ভারসাম্য যোগান নির্ধারণ করতে পারি। ঠিক আছে, ভালো করে শুনবে। আমি কিন্তু মানে অনেকবার করে তোমাদের বলছি, তোমরা হয়তো এতটা না বোঝালেও তোমরা বুঝবে, কিন্তু দুর্ভাগ্যবশত তোমাদের তো সামনে পাচ্ছি না, তাই আমি একই কথা অনেকবার করে বলছি। আশা করি তোমরাও নিশ্চয়ই বোঝার চেষ্টা করবে এবং বুঝবে। আর তোমাদের তো কমিউনিকেশনের জায়গা আছেই, তোমরা অবশ্যই না বুঝতে পারলে কিন্তু লিখে জানাবে, তাহলেই কিন্তু আমার ক্লাসের সাফল্য, সার্থকতা। ঠিক আছে, ভালো থেকো সবাই। আজ এখানে শেষ করছি।